জয় মা কালী। আজকের পুরাণ কথায় আমরা জানব দেবী কালী মাতার জন্মকথা এবং ভয়ঙ্কর রক্তবীজ অসুরের বিনাশের অলৌকিক কাহিনী। এক সময় দেবতা ও অসুরদের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়েছিল। রক্তবীজ নামের এক অসুর তখন দেবতাদের পরাজিত করতে উদ্যত হয়। তার বর ছিল, তার শরীরের এক ফোঁটা রক্ত মাটিতে পড়লেই সেখান থেকে জন্ম নিত নতুন বীজ। দেবতারা তখন অসহায় হয়ে মা দুর্গার শরণ নিলেন। দেবী বললেন, অশুভ যতই প্রবল হোক, আমার মধ্যে যে শক্তি আছে তা তার বিনাশ ঘটাবে। এবং তখনই দুর্গা দেবী ক্রোধে রূপান্তরিত হলেন। তার ভ্রুকুটি থেকে জন্ম নিলেন এক কৃষ্ণবর্ণ দেবী মা কালী। তার গাত্র ছিল কালো মেঘের মতো, চোখ জ্বলন্ত অগ্নিশিখা, গলায় করটিমালা, হাতে খড়গ ও অসুর মুণ্ড। মা কালী তখন মহাশক্তির প্রতীক হয়ে আকাশ কাঁপিয়ে উঠলেন। কালী মাতার গর্জনে রক্তবীজ ভয়ে কাঁপল। দেবী এক আঘাতে তার শরীর ছিন্ন করলেন আর তার রক্ত মাটিতে পড়ার আগেই কালী সেই রক্ত পান করে ফেললেন। এইভাবে মা কালী অসংখ্য রক্তবীজকে বিনাশ করে পৃথিবীকে মুক্ত করলেন। কিন্তু রক্তবীজ বধের পরও দেবীর ক্রোধ থামল না। তখন শিব নিজেই তার সামনে শুয়ে পড়লেন। দেবীর পা যখন শিবের বুকে পড়ল, তিনি লজ্জায় জিহ্বা বের করে নিলেন। তার ক্রোধ প্রশমিত হল, জগৎ পেল শান্তি। মা কালী আমাদের শেখান, অন্ধকার যত গভীরই হোক, দেবী শক্তির আলো তাকে জয় করে। তিনিই হলেন শক্তি, তিনিই হলেন ভয়হীনতার
জয় মা কালী। আপনি যদি মা কালী ও অন্যান্য দেবদেবীর এমন পুরাণ কাহিনী শুনতে ভালোবাসেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি প্রেস করুন আর কমেন্টে।